নমস্কার, আমি অঙ্কিতা। আপনারা এই মুহূর্তে আছেন Headlines Kolkata র সঙ্গে। আগের দিনের মতো আজকেও আমরা অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি হলো আত্মহনন এবং এর প্রবণতা। সৌভাগ্যবশত আমরা অতিথি হিসেবে সাথে পেয়েছি একজন অত্যন্ত গুণী ব্যক্তিকে, যিনি একধারে ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারের রিসার্চ ফেলো এবং অন্যদিকে motivational speaker, spiritual guide, sir আরাধ্য ভগবান প্রভু। স্যার, অনেক স্বাগত জানাই আপনাকে।
ধন্যবাদ।
স্যার, আমি সর্বপ্রথমেই যেটা বলবো যে আমরা যে ঘটনাটা দেখতে পেয়েছি, সাতজনের পরিবার সহ, মানে সাতজন মিলে বিষক্রিয়ায় মারা গেছে, নিজেদের ইচ্ছে আত্মহননের পথ বেছে নিয়েছে। আমরা এর আগেও দেখেছি চিপস কুরকুরের জন্য একটা বাচ্চাকে চোরের বদনাম দেওয়া হয়েছে, তারপর সেও আত্মহননের পথ বেছে নিয়েছে। এই বিষয়গুলো যে ঘটছে, এটার কারণ কি আপনার মনে হয়?
এই যে সম্পূর্ণ যে বিষয়টা ঘটছে তার একটি মূল কারণ হচ্ছে যে আজকালকার মানুষের মধ্যে যে ভ্যালু সিস্টেম, মানে নিজেরকে ভ্যালু করার, নিজের যে মান, নিজের যে অভিমান, নিজের কি ভ্যালু, এই জায়গাটার বোঝায় কোথাও একটা কমতি রয়ে গেছে। তার ফলে মানুষ এরকম ছোট ছোট জিনিসে এই ধরনের ঘটনার মধ্যে তারা চলে যাচ্ছে। তারা বুঝতেই পারছেন না যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ। হুম? তো সেই জায়গায় ওই যে ব্যালেন্স করা, ওই ব্যালেন্স করার জন্য যে মানসিকতা, সেটাই সম্পূর্ণভাবে লোপ পেয়েছে।
কিন্তু এই মানসিকতার এইরকম দুর্বলতা বলা যেতে পারে, মানসিকভাবে দুর্বলতা, এটার কারণ কি? এরকম দুর্বলতা কেন?
ওই আবার সেই আগের দিনের মতো একই কথায় চলে আসবো। জিনিসটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার জন্য। মানে শিক্ষা ব্যবস্থা মানে আমি এডুকেশন সিস্টেমকে আমি দোষ দিচ্ছি না, আমি মানুষের নিজের যে শিক্ষা, সমাজের প্রতি তার যে শিক্ষা, যে একজন মানুষের সমাজে তার কি কর্তব্য, তার কি ভ্যালু, এই যে জায়গাটা, এই পুরো ব্যাপারটাই তাদের নষ্ট হয়ে গেছে। মানুষের সামনে আগে মানুষের সামনে বড় বড় মনীষীরা, বড় বড় স্টেটসম্যান যাদের বলা হতো, হ্যাঁ, মানে নেতা শব্দটা এখন রাজনৈতিক প্রেক্ষাপটে জিনিসটা একটা নেগেটিভ কনোটেশন চলে এসেছে, তাই আমি নেতা শব্দটা ব্যবহার করব না। যদিও বাংলার গৌরব সুভাষচন্দ্র বোসকে আমরা নেতাজি বলেই জানি, তাই না? কিন্তু এখন জিনিসটা অন্যভাবে শব্দটা ব্যবহার করা হয়, তাই আমি নেতা শব্দটা ব্যবহার করব না, কিন্তু আমি স্টেটসম্যান কথাটা ব্যবহার করব। যে এই ধরনের মানুষরা, তারা আমাদের কাছে একটা আদর্শ হয়ে থাকতো, তারা আমাদের কাছে, তাদের কাছে আমরা we used to look up to them.
এবার ফলে কি হতো যে আমরা বড় বড় কাজ, বড় বড় জিনিস, বড় বড় আদর্শ, এই জিনিসগুলো নিয়ে আমরা বাঁচতে শিখতাম।
একদমই তাই।
সেই জিনিসটাই এখন মানুষের কাছে চলে গেছে। এখন মানুষ বাঁচে আইফোন কেনার জন্য।
একদম। তো সেক্ষেত্রে এই যে এটা সৃষ্টি হচ্ছে, সমাজে রোগ ছড়াচ্ছে বলা যেতে পারে। আগে যেমনটা সমাজ আমরা দেখে এসেছি, যা থেকে শিক্ষা নিয়েছি, ক্রমশ সমাজে রোগ ছড়াচ্ছে আত্মহননের। এর দ্বারা তো সামাজিকভাবে আরও ক্ষতি হবে। এতে ভবিষ্যতে ঠিক কতটা এফেক্ট পড়তে পারে বলে আপনার মনে হয়?
ভবিষ্যতের এফেক্ট বলতে গেলে এটা সাংঘাতিক মারাত্মক একটা বাজে এফেক্ট এবং খুব এক কথায় যদি কেউ বলে তাহলে এটা বলবে এটার কারণ হচ্ছে কনজিউমারিজম। যে আমার কাছে আইফোন না থাকলে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। হুম? আবার যেরকম স্পেসিফিক্যালি কুরকুরের যে বাচ্চাটা, একটা বাচ্চা কুরকুরে, তার উপরে কুরকুরে চুরি করার অপবাদ আসে, সে তাকে দিয়ে কান ধরে উঠবোস করানো হয় পাবলিকলি এবং তার বাবা মাও তাকে শাসন করেন যে ছেলে ভালো হবে। তো বাবা মা যে ভুল করেছে সেটা আমি বলবো না, কিন্তু এইখানে কোথাও একটা গ্যাপ রয়ে গেছে, কমিউনিকেশনের গ্যাপ রয়ে গেছে, যেখানে বাচ্চার কথাটা কেউ কখনো ভাবতেই পারেনি। এবং বাচ্চাটারও সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মার কাছে যে আমি কেঁদে সেটা বের করলাম এবং বাবা মার কথা বলে বা বন্ধুবান্ধবের কথা বলে বা অন্য কোনো স্কুল টিচার, গুরুজন, দাদা, সবারই একটা এই ধরনের একটা জায়গা থাকে দুর্বলতা, যেখানে আমি ওপেনলি এক্সপোজ করতে পারি, এরকম একটা জায়গা থাকে। সেই জায়গাটাও বাচ্চাটার কাছে ছিল না,
মানে বেসিক্যালি বলা যায় সবাই এতটা সেলফ সেন্টার্ড হয়ে গেছে যে কেউ কারোর সঙ্গে আর শেয়ার করা বা কোনো কিছু, সেই প্রবণতাটা হারিয়ে যাচ্ছে।
সেই জায়গাটাই আর নেই। সেই জন্য আজকাল বারবার করে কথাটা উঠে আসে যে প্রত্যেকটি মানুষের কাউন্সেলিং করা উচিত।
একদমই তাই।
কারণ এখন প্রফেশনাল পয়সা দিয়ে কাউন্সেলিং না করলে কেউ নিজের মনের কথা খুলে বলতে পারছে না। তো এই যে পুরো জায়গাটা, এই পুরো জিনিসটা আলটিমেটলি সেই জায়গায় এসে দাঁড়ায়, কনজিউমারিজমের জায়গায় এসে দাঁড়ায়, যে মানুষ খুব ভাসা ভাসাভাবে এখন বেঁচে আছে।
মানে আপনি কি এটা বলতে চাইছেন যে এই প্রবণতা, আত্মহননের রাস্তা বেছে না নিয়ে সুস্থভাবে জীবন কাটানোর সম্ভব কি কাউন্সেলিংয়ের দ্বারা, নাকি আরও অনেক পথ আছে যেটাতে এই প্রবণতাটা কমানো যায়?
দেখুন, যদি আমি আত্মহননের পথ বাঁচার জন্য যে ডেসপারেশনের কথাটা, হ্যাঁ, লোকে বলবে যে ওই ডেসপারেশন থেকে এটা করে ফেলেছে, ওর কাছে তো আর কোনো পথ ছিল না। তাহলে আপনি ভারতবর্ষের ইতিহাসে যদি চলে যান, ভারতবর্ষের ইতিহাসে যখন আমাদের দেশভাগ হয়েছিল তখন কত কত লোক তার জমি জমা ছেড়ে তাদেরকে বাংলাদেশ থেকে কলকাতায় মুভ করতে হয়েছিল, হ্যাঁ, পাকিস্তান থেকে ইন্ডিয়াতে তাদেরকে আসতে হয়েছিল, মানে বর্তমান পাকিস্তান থেকে তাদেরকে ইন্ডিয়াতে তাদেরকে শিফট করতে হয়েছিল। তাদের জমি জমা, টাকা, সম্পত্তি সব চলে গেছে। তার সাথে সাথে তাদের ঘরের মহিলাদের সাথে অনেক রকম রেপ ইত্যাদি ইত্যাদি নানান রকম হয়েছে, তাদের ইজ্জত পুরো একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, বা ধরুন একটা মানে কাশ্মীরি পণ্ডিতদের উপরে নানান রকমভাবে অত্যাচার করা হয়েছে, এটা একটা পোর্শনের স্টোরি বলছি। তো আমার বলার বিষয় হচ্ছে যে লোকের কাছে আত্মহনন করা ছাড়া রাস্তা নেই, এই রকম ডেসপারেট সিচুয়েশানে পুশড অনেকবার অনেকভাবে হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে মানুষ সবসময় আত্মহত্যা বেছে নিয়েছে। এরকম প্রচুর প্রচুর পরিবার আছে, প্রচুর প্রচুর কমিউনিটি আছে যারা তার মধ্যে থেকে নিজেদেরকে আবার তুলে ধরেছে।
মানে এই ধরনের মোটিভেশনালগুলো নিয়ে, মোটিভেশন নিয়ে মানুষের এগিয়ে যাওয়া উচিত।
মোটিভেশনের থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে সবাই মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে, সবাই সবার সাথে গোষ্ঠীবদ্ধভাবে দাঁড়িয়ে একসাথে তারা সবাই উঠেছে।
পাশাপাশি একদমই, একদমই তাই, একদমই তাই। সম্পূর্ণভাবে জানতে পারলাম, ঠিক পুরো বিষয়টা নিয়ে আলোচনা করা গেল, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আত্মহনন। আশা রাখবো ভবিষ্যতে এই ধরনের ঘটনা আমাদের আর দেখতে হবে না। অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য, এই আলোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.